আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি মোহাম্মদ খালেদ মাসুদ, আমার নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনার WordPress ওয়েবসাইটে real time visitor tracker plugin setup করবেন। আপনি দেখতে পারবেন কে আপনার ওয়েবসাইটে ভিজিট করেছে, কোন দেশ থেকে ভিজিট করেছে, কোন পেজে ভিজিট করেছে এবং কোন ব্রাউজার দিয়ে ভিজিট করেছে, এরকম আরও অনেক কিছুই দেখতে পারবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। ওকে, তো সর্বপ্রথম হচ্ছে আপনার WordPress ড্যাশবোর্ডে আসবেন। আসার পরে হচ্ছে প্লাগইন অপশন থেকে অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করবেন। অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করলে এখানে হচ্ছে একটা সার্চ বক্স পাবেন, সার্চ প্লাগইন। এখানে জাস্ট লিখবেন যে visitor traffic real time statistics. তো এটা লিখে সার্চ করার পরে এই যে একবার সর্বপ্রথম প্লাগইনটা চলে আসবে। প্লাগইনটার অথর হচ্ছে ডাব্লিউপি বাই। তো এই প্লাগইনটা হচ্ছে আমরা ইনস্টল করে দিব। ইনস্টল করে দেওয়ার পর এটা ভালোই হচ্ছে, প্রায় চল্লিশ হাজার মানুষ এটা ইনস্টলেশন করেছে তাদের ওয়েবসাইটে। মোটামুটি এক কথায় ফ্রি প্লাগইনের ভিতরে অনেক কিছুই পাওয়া যায়, অনেক জিনিস দেখা যায়। যাই হোক, এটা এখন আমরা অ্যাক্টিভ করে দিব। অ্যাক্টিভে ক্লিক করে আমরা অ্যাক্টিভ করে দিব। আর অ্যাক্টিভ করে দেওয়ার পর সেটিংয়ে আহামরি তেমন কঠিন কোনো সেটিং নাই, একবারে সব কিছু ইজি এবং সব কিছুই অটোমেটিক হচ্ছে সে ক্যাচ করে নেয়। আমরা যদি ভিজিটর ট্রাফিকে এই যে দেখতে পাচ্ছেন চলে আসছে, ভিজিটর ট্রাফিকে ক্লিক করি, এখান থেকে যদি visitor traffic আবার আসি তাহলে হচ্ছে আমাদের টোটাল যে ডাটা অ্যানালাইসিসগুলো আছে বা ভিজিটরগুলো আছে সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো। হ্যাঁ, আর এখানে একটা সেটিং অপশন আছে, এই যে সেটিংয়ে যদি আমরা ক্লিক করি এখান থেকে চাইলে আমরা কিছু কনফিগারেশন করতে পারবো, যেমন আমরা টাইম জোন, হ্যাঁ, তারপর রেঞ্জ, তারপর হচ্ছে ইউজার, এইগুলো এইসব জিনিসগুলো হচ্ছে। তো এখানে হচ্ছে এই প্লাগইনের অ্যাক্সেস কে পাবে, শুধু অ্যাডমিনিস্ট্রেটর দেখতে পাবে নাকি এডিটর দেখতে পাবে, এইগুলো চাইলে আপনারা এইভাবে এখান থেকে সেট করতে পারেন। আর টুকটাক কিছু অপশন আছে। আর এখান থেকে চাইলে হচ্ছে আপনারা ডাটাগুলো ডিলিট করে দিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো এখানে হচ্ছে আপনার আইপিগুলোও দেখা যায়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ড্যাশবোর্ডে আসলাম, আসার পরে এখানে হচ্ছে অনলাইন ইউজার এটা লাইভ আপডেট হচ্ছে। আর হচ্ছে টুডে ভিজিটর, আজকে হচ্ছে বিশ জন ভিজিটর হচ্ছে আমার এই ওয়েবসাইটে ভিজিট করেছে। আর এখানে হচ্ছে সার্চ ইঞ্জিন, সার্চ ইঞ্জিন দুইটা ব্যবহার করা হয়েছে। এবং আমরা যদি একটু নিচে আসি এখানে হচ্ছে সামারি স্ট্র্যাটেজিস দেখা যাচ্ছে, মানে সামারিটা দেখাচ্ছে ভিজিটরের। আর এখানে হচ্ছে সার্চ ইঞ্জিন দেখাচ্ছে, একটা গুগল আর একটা হচ্ছে টোটাল, দুইটা দেখাচ্ছে। আর এখানে হচ্ছে রিসেন্ট ভিজিটর বাই আইপি, এখানে হচ্ছে অনেক একটা ভালো একটা গুরুত্বপূর্ণ জিনিস বলা যায় এটা। যেমন হচ্ছে এখানে আইপি দেখা যাচ্ছে এবং কোন লোকেশন থেকে বা কোন ডিভিশন থেকে ভিজিট করেছে সেই জিনিসটা দেখা যাচ্ছে। যেমন আমার হচ্ছে লাস্ট যেই ভিজিটরটা আসছে সে হচ্ছে পাবনা রাজশাহী ডিভিশন থেকে আসছে, সে কোন টাইমে আসছে সেই ডিটেলসটা কিন্তু এখানে দেখা যাচ্ছে এবং ডিউরেশন কত এগুলো কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে। আবার এখান থেকে চাইলে আমি প্রিভিয়াসগুলো দেখতে পারবো, এভাবে ক্লিক করলে আমি কিন্তু প্রিভিয়াসগুলো দেখতে পারবো, যেমন ইউনাইটেড স্টেটস, সৌদি আরব, হ্যাঁ, তারপর হচ্ছে রোমানিয়া, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে আমাদের ওয়েবসাইটে মানুষ ভিজিট করে সেই জিনিসগুলো এখানে দেখাচ্ছে। লাইফ টাইম ডাটাটা আপডেট হচ্ছে আর কি। তো তারপর হচ্ছে আমরা এখানে দেখতে পারবো ব্রাউজ। তো এখানে দুইটা ব্রাউজ দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ক্রোম, একটা হচ্ছে সাফারি। ক্রোমে হচ্ছে বেশি ভিজিট করা হয়েছে, সাফারিতে হয়তো একজন বা দুই তিনজন মানুষ হয়তো ভিজিট করছে, বা তিন পার্সেন্ট এটা বলা যায়, তিন দশমিক তিন পার্সেন্ট। সাফারি এবং ক্রোমে দুইটা ব্রাউজ ইউজ করা হচ্ছে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে ভিজিটররা। আর এখানে হচ্ছে সার্চ ইঞ্জিন দেখাচ্ছে, সার্চ ইঞ্জিন হচ্ছে গুগল। তো এই আর কি। আর এখানে হচ্ছে আপনার top top referring site, referring site হচ্ছে এখানে আমাদের ইউটিউব এবং গুগল দুইটাই দেখাচ্ছে, কারণ হচ্ছে আমাদের অনেক ভিডিওর ডেসক্রিপশনে আমরা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক বসায় দিই, অনেক সময় সেখান থেকে মানুষ আসে। তো এই কোন কোন প্ল্যাটফর্ম থেকে রেফার করে আমাদের সাইটে ভিজিটর আসে সেটাও কিন্তু দেখা যাচ্ছে। মনে করুন আপনি ফেসবুকে একটা অ্যাডস রান করছেন, হ্যাঁ, তো সেক্ষেত্রে যদি কোনো আপনার ভিজিটর আসে আপনার ল্যান্ডিং পেজ বা ওয়েবসাইটে, তখন কিন্তু এখানে রেফারিং সাইট দেখাবে ফেসবুক, কারণ হচ্ছে ফেসবুকের থ্রুতে আপনার ওয়েবসাইটে ভিজিট করা হচ্ছে, ঠিক আছে। আর যদি কেউ সরাসরি গুগলে গিয়ে সার্চ করে আপনার সাইটে ঢুকে, তখন কিন্তু রেফারিং সাইট হিসাবে গুগল ডট কম দেখাবে। তো এটি আসলে এই যে টপ রেফারিং সাইটের মানে বিষয়। আর এখানে ভিজিট টাইম গ্রাফ, এখানে মানে ভিজিটরদের যেই যে টাইমিংটা আছে, কতক্ষণ আপনার ওয়েবসাইটে থাকলো, এই জিনিসগুলো দেখাবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ট্রাফিক বাই টাইটেল। এই ট্রাফিক বাই টাইটেল এই অপশনে আসলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের কোন পেজে বা কোন প্রোডাক্টে সবচেয়ে বেশি ট্রাফিক ভিজিট করতেছে। যেমন আপনি ফেসবুকে দশটা অ্যাড রান করছেন, তো দশটা অ্যাডের ভিতরে কোন প্রোডাক্টের পেজে মানুষ বেশি ভিজিট করতেছে বা কোন প্রোডাক্ট পেজে বেশিক্ষণ থাকতেছে, ওইটা কিন্তু আপনি অ্যানালাইসিস করতে পারবেন। এবং এখান থেকে এই জিনিসগুলো অ্যানালাইসিস করে ভালো একটা মার্কেটিং আইডিয়া বের করে কিন্তু আপনার ট্রাফিকগুলো খুব সুন্দরভাবে ক্যাচ করে ফেলতে পারবেন। আচ্ছা, এখানে ট্রাফিক বাই টাইটেলে যেমন আমাদের হোম পেজে হচ্ছে তেত্রিশ পার্সেন্ট লোক আসছে, তারপর হচ্ছে e commerce Laravel P H P script, এটা হচ্ছে প্রায় উনিশ পার্সেন্ট মানুষ হচ্ছে এখানে হিট করছে। এখানে হচ্ছে চারজন দেখা লেখা আছে, চারজন মানুষ হিট করছে এখানে। তো তারপরে হচ্ছে এখানে যে foods, ecom, Laravel script script mango cart flow landing page, যাই হোক। তো এভাবে হচ্ছে আপনারা হচ্ছে দেখতে পারবেন যে আপনার কোন প্রোডাক্ট পেজে বা কোন পেজে হচ্ছে ইউজাররা আসতেছে। হ্যাঁ, এভাবে এখান থেকে দেখতে পারবেন। যেমন আমার এখান থেকে ডিটেলস দেখাচ্ছে। আর নিচে হচ্ছে ট্রাফিক সোর্স, এখানে আরও কিছু ইনফরমেশন আছে। এটা হচ্ছে ওদের যে প্লাগইনটা আছে এটা আপডেট করে প্রো ভার্সন ইউজ করতে হবে, তাহলে এই জিনিসগুলো দেখতে পারবো আমরা। আবার এখানে হচ্ছে টপ রেটিং কান্ট্রি, তারপর হচ্ছে ট্রাফিক বাই কান্ট্রি, এই জিনিসগুলো দরকার হয় না ততটা, তো চাইলে এগুলো আপডেট করে মানে প্লাগইন পেইড ভার্সন ব্যবহার করে আপনারা দেখতে পারেন। তো আজকের ভিডিওটি ছিল এই বিষয় নিয়েই। তো আশা করি এই ব্যাপারগুলো সুন্দরভাবে আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা যারা ডিজিটাল প্রোডাক্ট পারচেস করতে চান, অনেকেই হচ্ছে Laravel e commerce website script purchase করতে চান এবং হচ্ছে অফিসিয়াল প্লাগইন লাইসেন্স সহ ব্যবহার করতে চান এবং ল্যান্ডিং পেজ টেমপ্লেট ক্রয় করতে চান, তো তাদের জন্য পিএইচপি এক্স শপ হতে পারে একটা বিশ্বাসযোগ্য স্থান। আমরা প্রায় এক বছরের উপরে এখান থেকে সার্ভিস দিতেছি মানুষদেরকে। সবাই হচ্ছে এখান থেকে বিভিন্ন ধরনের টেমপ্লেট বা স্ক্রিপ্ট, হ্যাঁ, প্লাগইন এগুলো নিয়ে খুব ভালোভাবেই তাদের website এ ব্যবহার করতেছে। আপনি চাইলে P H P X dot shop visit করতে পারেন, এখানে আমাদের অনেকগুলো ডিজিটাল প্রোডাক্ট আছে, এগুলো সম্পর্কে দেখতে পারেন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল। আশা করি ভিডিওটি আপনার উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি কোন প্লাগইন ব্যবহার করেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।